না ভাইয়া, তবে চিনলে ছোট হয়েও চড় মারতাম। মেয়েদের মন নিয়ে খেলা করে, সেই থেকে আমিও কাউকে ভালোবাসিনি যদি আপুর মতো হয়।
আচ্ছা বাদ দাও, নিচে যাই চলো। তারপর আমি আর জুই নিচে চলে আসলাম। রুমে গিয়ে নামাজ পড়লাম। আজ নিজেকে খুব অপরাধী লাগছিল, সত্যি অনেক খারাপ করেছিলাম সুমাইয়ার সাথে। তারপর কিছুক্ষণ শুয়ে থাকলাম, খুব মাথা ব্যথা করছিল। কিছুক্ষণ পর জুই ডাকতে এলো খাওয়ার জন্য। খাওয়ার টেবিলে গিয়ে দেখলাম সুমাইয়াও বসে আছে। আমার দিকে একবার তাকালো, তারপর খাওয়া শুরু করলাম।
আচ্ছা মা, পড়া তো শেষ, এখন কি করবি?
সুমাইয়াকে উদ্দেশ্য করে বললাম,
হুম, কাল থেকে তোমার অফিসে জয়েন করব। আগে নিজের পায়ে দাঁড়াবো।
নিজের পায়ে কি দাঁড়াবি মা? তোর বয়স তো অনেক হয়েছে, তার চেয়ে ভালো এখন বিয়েটা করে নি।
না বাবা, আগে নিজে প্রতিষ্ঠিত হব, তারপর বিয়ে করব।
আচ্ছা, যেটা তোর ইচ্ছে, তাহলে কাল থেকে অফিস জয়েন করছিস?
হুম, কাল থেকে জয়েন করব।
আচ্ছা, তোকে তো পরিচয় করে দেওয়া হয়নি। ও হচ্ছে অভ্র, আমাদের বাড়িতে থাকে, খুব ভালো ছেলে। অফিসের প্রায় সব কাজ ওই করে, এখন অনেক দায়িত্ববান।
আমাকে দেখে আঙ্কেল কথাগুলো বলল।
হুম, শুনেছি জুয়ের কাছে।
আচ্ছা, কাল তাহলে তুই আর অভ্র একসাথে অফিস যাবি, আমার একটু আগে যেতে হবে।
ঠিক আছে আব্বু।
তারপর খাওয়া শেষ করে রুমে আসলাম। কিভাবে সুমাইয়ার কাছে ক্ষমা চাওয়া যায় সেটাই ভাবতেছিলাম। হঠাৎ খেয়াল করলাম তার রুম তো আমার পাশেই। রুমে গিয়ে ক্ষমা চেয়ে আসি। যেই ভাবা সেই কাজ। চলে গেলাম সুমাইয়ার রুমে। দেখলাম ফোন টিপতেছে। আমাকে দেখে দাঁড়িয়ে পড়লো আর এগিয়ে আসলো আমার দিকে।
আপনি এখানে কেন?
সুমাইয়া, আমি তোমাকে কিছু বলতে চাই, প্লিজ শোনো।
কি শুনবো তোমার মতো বেইমানের কাছ থেকে? কি ক্ষতি করেছিলাম আমি যার জন্য এত কষ্ট দিলে?
আমি ইচ্ছে করে এসব করিনি সুমাইয়া, তখন আমার কিছুই করার ছিল না।
আমি এসব কিচ্ছু শুনতে চাই না আর। শোন, নেক্সট টাইম যেন আমার ঘরে তোমাকে আসতে না দেখি।
আমি আর কিছু বললাম না, কি বা বলবো, আমার কথা তো শুনতেই চাচ্ছে না। রুমে এসে শুয়ে পড়লাম, ভালো লাগছিল না। সকালে জুয়েটাকে ঘুম ভাঙে।
এতক্ষণ কেউ ঘুমিয়ে থাকে নাকি ভাইয়া? কখন থেকে ডাকছে, নিচে সবাই নাস্তা করার জন্য অপেক্ষা করছে, তাড়াতাড়ি নিচে আসেন।
যে কথাগুলো বলে চলে গেল। ঘড়িতে তাকিয়ে দেখি আটটা বেজে গেছে। এতক্ষণ কোনোদিনও ঘুমাইনি, আজ যে কি হয়েছিল আল্লাহই ভালো জানেন। তারপর তাড়াতাড়ি ফ্রেশ হয়ে রেডি হয়ে নিচে গেলাম। সবাই দেখলাম খাওয়া শুরু করে দিয়েছে। আমাকে দেখে আন্টি বলল,
অভ্র, কি হয়েছে? এত দেরি করে ঘুম থেকে উঠলে যে, শরীর খারাপ নাকি?
না তেমন কিছু না, আচ্ছা এমনিতেই টের পাইনি।
ও আচ্ছা, তাড়াতাড়ি খেয়ে অফিসে যাও সুমাইয়ার সাথে।
ঠিক আছে আন্টি। তারপর খাওয়া শেষ করে বাহিরে গাড়িতে গিয়ে বসলাম। অনেকক্ষণ হলো বসে আছি, সুমাইয়ার আসার কোনো নামই নেই। এই মেয়েদের এক স্বভাব, শাস্তি দিলে এক চোখ পার করে দিবে। একটু পর সুমাইয়া আসলো। নীল রঙের একটা শাড়ি পরেছে, দেখতে পুরো পরীর মতো লাগছিল। মনে হচ্ছে আবার এক্স গার্লফ্রেন্ডের উপর ক্রাশ খেলাম। আমি তাকিয়েছিলাম, তখন সুমাইয়া আমার কাছে চলে এসেছিল। তখন আমি নিজেকে সামলে নিলাম। সুমাইয়া কিছু না বলে গাড়িতে উঠে বসলো। আমি গাড়ি চালাতে লাগলাম। সুমাইয়া, তোমার মনে আছে আগের সেই দিনগুলোর কথা?
কোন দিনগুলো? আমার তো মনে নেই।
সুমাইয়ার কথা শুনে মনটা খারাপ হয়ে গেল, তাই আর কিছু বললাম না। কিছুক্ষণ পর অফিসে পৌঁছে গেলাম। অফিসটা কাছেই ছিল। আমি আর সুমাইয়া অফিসের ভেতরে গেলাম। আমাদের দেখিয়ে রাফিন বলে উঠল,
কিরে অভ্র, বিয়ে করলি কবে? দাওয়াতও দিলি না।
এ হলো অফিসে আমার একটা ভালো ফ্রেন্ড। আরে না, কি বলছিস এসব, ইনি হচ্ছে আমাদের। আর কিছু বলতে যাব তার আগেই রাফিন আবার বলল,
তোকে আর বলতে হবে না, ভাবিটা দেখতে কিন্তু সেই মামা, মানিয়েছে খুব।
আমরা রাফিনের কথা শুনে সুমাইয়ার দিকে তাকালাম। দেখলাম রেগে লাল হয়ে যাচ্ছে। আরে শালা কি বলছিস এসব, ইনি আমাদের বসের মেয়ে।
কি বন্ধু? থাক, আমি গেলাম।
কথাগুলো বলেই দিল তোর। আমি সুমাইয়াকে কিছু বলতে যাব তার আগেই সুমাইয়া হনহন করে চলে গেল তার বাবার কেবিনের দিকে। আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম, আঙ্কেলকে সব বলে দেয় নাকি, দিলে তো আমি শেষ। তাই সুমাইয়ার পেছন পেছন আমিও গেলাম। সুমাইয়া আঙ্কেলের রুমে ঢুকেই চেঁচামেচি শুরু করে দিল।
এইসব কাদেরকে কাজে রাখছো আব্বু? কোনো ভদ্রতা নেই।
কেন, কি হয়েছে? এত রেগে আছিস কেন?
রাখবো না, কাউকে না চিনেই যা তা বলতে শুরু করেছে।
কে কি বলছে অভ্র? হঠাৎ এভাবে রেগে গেল কেন সুমাইয়া?
আঙ্কেল আমাকে উদ্দেশ্য করে বলল, একটা ভুল বোঝাবুঝি হয়েছে আঙ্কেল, রাফিন ম্যাডামকে না চিনে অন্য কিছু বলে ফেলেছে।
অন্য কিছু মানে? আমি কি আপনার বউ হই নাকি?
আরে ম্যাডাম, রাগ করছেন কেন? ও তো জানেন না, জানলে কি এরকম করতো নাকি?
ঠিকই তো বলছে অভ্র, ও জানতো না বলে এরকম করেছে। তুই রাগিস না মা।
আচ্ছা, এবারের মতো মাফ করে দিলাম, নেক্সট টাইম হলে কিন্তু মাফ দেব না।
আমার দিকে তাকিয়ে কথাগুলো বলছিল সুমাইয়া। মনে হচ্ছে কাজটা আমি করছি।
আচ্ছা, এখন এসব বাদ দে, চল তোকে সবার সাথে পরিচয় করে দিই।
তারপর আঙ্কেল অফিসের সবাইকে ডেকে সুমাইয়ের সাথে পরিচয় করিয়ে দিল। কাল থেকে নাকি সুমাইয়া এই বসের চেয়ারে বসবে, আঙ্কেল আর আসবেন না। আমার তো আঙ্কেলের কথা শুনে ভয়টা আরো বেড়ে গেল। কি যে হবে অফিসে আল্লাহই ভালো জানে। সুমাইয়াকে ভুলটা ভাঙাতেই হবে, না হলে আমাকে শেষ করে ফেলবে। এসব বলে আঙ্কেল চলে গেল। তখন সুমাইয়া সবাইকে বলল,
এতদিন আব্বু কি করেছে জানি না, তবে আমার নিয়মটা আলাদা। আমার কাছে নিয়মটাই বড় কিছু। কেউ যদি নিয়ম ভঙ্গ করে আমি কিন্তু তাকে ছেড়ে দেব না। সো সবাই বি কেয়ারফুল।
সুমাইয়ার কথা শুনে সবাই প্রায় গলা শুকিয়ে যাবার অবস্থা। আঙ্কেল এতটা কঠোর ছিলেন না, কিন্তু সুমাইয়া হঠাৎ এমন কঠোর হবে আমি এটা ভাবতে পারিনি। তখন সুমাইয়া আবার বলল,
অভ্র সাহেব, আপনি আগে অফিসের কি পদে ছিলেন জানি না, তবে আজ থেকে আপনি আমার পার্সোনাল সেক্রেটারি।
সুমাইয়ার কথা শুনে সবাই আমার দিকে ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে। তাকিয়ে থাকারই কথা, কারণ এর আগে আমি অফিসের ম্যানেজার ছিলাম, কাজটা ভালোই পারছিলাম, তাই আঙ্কেল খুশি হয়ে দায়িত্বটা দিয়েছিল। ম্যাডাম, আমি তো এর আগে অফিসের ম্যানেজার ছিলাম।
তাতে কি? তাছাড়া আপনার ম্যানেজার হওয়ার কোনো যোগ্যতা নেই, তাই আপনি যেটার যোগ্য সেই পদটাই দিলাম আপনাকে।
এটা কেমন কথা ম্যাডাম? যোগ্যতা না থাকলে কি স্যার এমনি এমনি দিয়েছে?
আমি তো আগেই বলেছি, এর আগে যা হয়েছে সব ভুলে যান। এখন আমি যা বলবো তাই হবে।
আমি আর কিছু বললাম না। তারপর সুমাইয়া সবার সাথে আরো অনেক কথাই বলল এবং কথা শেষ করে,
এখন সবাই যে যার মতো নিজের কাজে যান। অভ্র সাহেব, আপনি এখন আমার সাথে আসেন, এক জায়গায় যেতে হবে।
কোথায় ম্যাডাম?
সেটা কি আপনাকে বলতে হবে নাকি? ভুলে যান না, আমি আপনার বস।
বালের বস তুমি। পাঁচ বছর আগে আমার কথা ছাড়া উঠতে না বসতে না, এখন আসছো বস হইতে।
কি হলো, দাঁড়িয়ে আছেন কেন? আসেন আমার সাথে।
বাইরে গিয়ে দেখলাম সুমাইয়া ড্রাইভারের সাথে কি যেন কথা বলছিল। একটু পর ড্রাইভার চলে গেল। আমি কিছুই বুঝলাম না, কি ব্যাপার ম্যাডাম, ড্রাইভার চলে গেল কেন?
আজ থেকে গাড়ি তুমি চালাবা, তাই ড্রাইভারকে চলে যেতে বললাম।
কি, আমি কি ড্রাইভার নাকি যে গাড়ি চালাবো?
আগে ছিলে না, কিন্তু এখন থেকে ড্রাইভারই তুমি। সো কথা না বলে গাড়ি চালাও।
আমি আর কিছু বললাম না। সুমাইয়া এত খারাপ ব্যবহার করছে কেন কিছুই বুঝতেছি না। গাড়ি চালানো শুরু করলাম। আমার সাথে কি এরকম করা ঠিক হচ্ছে?
কীরকম স্যার? আমি তো কিছুই করিনি।
সুমাইয়া প্লিজ এরকম করো না, বোঝার চেষ্টা করো।
কি বুঝবো? হ্যাঁ, বুঝতে হবে এখন তোমাকে। আমাকে যে কষ্টগুলো দিয়েছিলে এখন হাড়ে হাড়ে সব শোধ তুলবো।
ঠিক আছে, আমি আর কিছু বলবো না, তোমার যেটা ইচ্ছে সেটাই করো।
এই তো গুড বয়।
কিছুক্ষণ পর সুমাইয়া একটা রেস্টুরেন্টের সামনে দাঁড়াতে বলল, এখানে কি করবে?
সেটা তোমাকে বলতে আমি ইচ্ছুক নই, এখন চলো ভেতরে।
আমি কেন যাব?
আমি বলছি তাই যাবে, ভুলে যেও না আমি তোমার।
পুরো কথা বলতে না দিয়ে আমি বললাম, আর বলতে হবে না, বুঝে গেছি, এখন চলেন। তারপর রেস্টুরেন্টের ভেতরে গেলাম। ভেতরে গিয়ে সুমাইয়া যা করলো সেটা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। আমার পায়ের নিচের মাটি সরে যেতে লাগছিল। আমার পায়ের নিচ থেকে মাটি সরে যেতে লাগছিল। দেখলাম সুমাইয়া এক বিদেশি ধলারে চড়াইয়া ধরছে। এটা দেখে খুব রাগ হচ্ছিল। আমি ভেবেছিলাম হয়তো সুমাইয়া এখন আমাকে ভালোবাসে, কিন্তু আমার ধারণা ভুল ছিল। সুমাইয়ার ওই ছেলে কিছুক্ষণ কথা বলল, তারপর সুমাইয়া আমাকে ডাক দিল। ওদের কাছে গেলাম।
অভ্র, এ হচ্ছে পিটার। আমি যখন আমেরিকাতে থাকতাম তখন ওর সাথে পরিচয় হয়েছিল। ছেলেটা খুব ভালো।
ও, তোমাকে কি করতে হবে?
তেমন কিছুই না, আমি পিটারকে খুব ভালোবাসি। তুমি বাবা মাকে একটু বোঝাবে পারবে না?
কি? আমি পারবো না এসব। তাছাড়া তুমি ওই বিদেশির বাচ্চাকে বিয়ে করবে কেন? আমি তো আছি।
কি তোমাকে হাসালে আমায়? একবার বিশ্বাস করে বিদেশ যেতে হয়েছিল, আবার বিশ্বাস যদি করি তাহলে তো উপরেই যেতে হবে।
এমন করো না প্লিজ, আমি তখন সত্যি নিরুপায় ছিলাম।
আরে বাদ দাও ওসব কথা, তুমি পারবে নাকি তাই বলো। ঠিক
আমি পারবো না ওসব, আমি পারবো না ওসব। তুমি আমার অফিসের বস, বাড়ির কিন্তু না, সো আমাকে জোর করতে পারবে না।
ঠিক আছে, না বললে তবে বিয়ের দায়িত্বটা তোমাকেই নিতে হবে কিন্তু।
সেটা পরে দেখা যাবে, আগে বিয়েটা ঠিক হোক।
হুম, আচ্ছা তুমি পিটারের সাথে কিছুক্ষণ কথা বলো, আমি বাইরে থেকে আসছি।
ঠিক আছে যাও, আমি দেখতেছি তোমার পিটার কেমন ছেলে।
ওর সাথে যেন খারাপ ব্যবহার করো না।
তারপর আমি পিটারের কাছে গেলাম। Hi Peter.
Hello, how are you?
হালার মায়ের বাপ, তুই বললে সুমাইয়াকে বিয়ে করবি?
What are you talking now? I cannot understand it.
ও, আমি তো ভুলে গিয়েছিলাম তুই আবার বাংলা পারিস না। তখন সুমাইয়া চলে আসলো।
অভ্র, কেমন লাগছে পিটারকে?
হুম, সেই ভালো। এইসব আবুল্লারে কই পাও?
কি বললা তুমি? তোমার চেয়ে ভালো আছে পিটার, আমার বিশ্বাসও ও তোমার মতো ধোকা দিয়ে চলে যাবে না।
সুমাইয়ার কথা শুনে আমি আর কিছু বললাম না। কিছুক্ষণ পর আবার অফিসে চলে আসলাম। রাস্তায় আর কোনো কথা বললাম না। অফিসে গিয়ে কাজ করতেছিলাম। এমন সময় রাফিন আসলো। তুই কোথায় ছিলি কালকে? তোকে তো দেখলাম না।
আমি বাড়ি চলে গেছিলাম, ম্যাডামকে যে সব বলেছিলাম, আমি তো মনে করছিলাম চাকরিটা চলে যাবে।
আরে না রে, সুমাইয়া এরকম না।
কিরে মামা, তুই ম্যাডামকে চিনিস নাকি?
হুম রে, চিনি আট বছর আগে থেকে।
কি বলছিস রে মামা?
তারপর রাফিনকে পুরো ঘটনা খুলে বললাম। রাফিন শোনার পর বলল,
খুব খারাপ হয়েছে মামা তোর সাথে, তোর তো কোনো দোষ নাই এখানে।
সেটাই তো রে, কিন্তু সুমাইয়া তো সেটা বুঝতেছে না।
ও ভুল বুঝেছে তোকে, আর ভুল বোঝাটাই স্বাভাবিক, এতে ম্যাডামেরও কোনো দোষ নেই।
আরে কি বলতেছি এসব, আমারও দোষ নেই, সুমাইয়ারও দোষ নেই, তাহলে দোষটা কার?
দোষ তোদের ভাগ্যের মামা।
হুম রে বন্ধু, আচ্ছা বাদ দে এসব।
আচ্ছা কাজ কর, আমিও কাজ করি যে ম্যাডাম।
তারপর কাজ করতে লাগলাম। দুই তিন দিন হলো কাজ করতে পারছি না, অনেক কাজ জমা হয়ে গেছে। কিছুক্ষণ পর রফিক মামা এসে বলল,